হ্যালো এভরিওয়ান, চা লাভাররা সব কোথায় চলে গেছেন ভাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা চায়ের ব্লগ। সো যারা চা লাভার আছেন, যারা বিভিন্ন জায়গায় চা খেতে যেতে চান, তাদের জন্য আজকের ব্লগটা হতে যাচ্ছে সেরা একটা blog. By the way, at first, welcome to my channel komdami khabar, do subscribe. And আজকে আমরা চলে এসেছি ওয়ারির টিপু সুলতান রোডের মাদানী চায়ের বাড়ি এলাকায়। এটা টিপু সুলতান রোড এবং এই মোড়ের ঠিক অপোজিটেই মাদানী চায়ের বাড়ি। যারা চা লাভার আছেন এবং যারা ভ্লগ করেন তাদের কাছে এটা খুবই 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 পরিচিত একটা দোকান। আপনি ক্রাউড দেখেই বুঝতে পারছেন যে এখানকার চায়ের কি পরিমাণে চাহিদা। অনেক রকম চা ভাই, মানে বলার বাইরে। আপনি কি চা খাবেন? দুধ চা খান না, ওকে ফাইন, লাল চা খাবেন। লাল চার মধ্যে আবার বিভিন্ন রকম পদ আছে ভাই, মানে আপনার যেটা ভালো লাগবে। লেবু চা, মশলা চা, পুদিনা চা, এই চা ওই চা, হাবি চাবি অনেক। সো এত চার নাম বলার খুবই খুবই টাফ। সো আমি এখানে চাট দিয়ে দিলাম, আপনারা যেইটা যার ইচ্ছা সেটা খাবেন। আবার রেগুলার দুধ চা খাইতে ইচ্ছে হইতেছে না, আপনি আপনার মন মতো একটা দুধ চা বলবেন, ওভালটিন, হরলিক্স, এইটা ওইটা। তো আমরা নিয়েছিলাম তান্দুরি চা, কজ এই মাটির কাপে চা খাইতে কেন জানি ভালো লাগে, আমি জানি না কেন। র্যান্ডম আমি কন্ডেন্স মিল্কের চাই খাই, চিনি ছাড়া এক কাপ চা সেরা। বাট আজকে মনে হলো যে ওকে ফাইন, একটু যেহেতু আসছি তান্দুরি চাটা খাই। সো এই ফুল প্রসেসটা তো দেখছেনই, পাশে আমার প্যাচাল শুনছেন আর কি। তবে তাদের মানে প্রসেসিংটা আমার খুব ভালো লাগছে। তবে একটা জিনিস একটু আমার কাছে খটকা লাগছে যে মটকা চা বলতেই কিন্তু আমরা বুঝি যে যেটার মধ্যে চা দিবে বা সেটা আগে একটু আগুনে পুড়ায় নেয়। বাট এইখানেই প্রথম আমি দেখলাম যে মটকাটা বা এই মাটির কাপটা পুড়ায় নেয় না, এমনি নর্মাল দিয়ে ওই চাটা মিক্সড টিক্সড করে দিয়ে দেয়। তাই ভালো ছিল, অনেক কিছু দিছে। এবার মালাই দিছে, মালাইও অনেকখানি করেই দিচ্ছিল বারবার। আমি জানি না মানে ভিডিওর জন্যই দিছে নাকি এমনি এমনি সবাইরাই দেয় অনেক অনেক করে, মানে এত মালাই দেয়া দেখি নাই। তবে এই চাটা বেশ ভালো ছিল। মূল্য মাত্র 30 টাকা, মানে 3 কাপ 90 টাকা। আরও অনেক চা আছে, স্পেশাল একটা চা আছে যেটা মাদানি স্পেশাল, সেটাও আমরা খেয়েছিলাম শেষে। আমার কাছে কাইন্ড অফ এই মানে মটকা চা আর ওই মাদানি চাটা অনেকটা একরকম লেগেছে, এই জন্য ওইটার আর আলাদা করে রিভিউ দেইনি। এই তো হয়ে গেছে চা, তখন চা খাবো। অ্যান্ড হ্যাঁ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন টেক লাভ।